অবশেষে আমিও হাঁটতে হাঁটতে চলে এসেছি বিদেশে। আর আজকে শেয়ার করব বিদেশি একটা ব্লগ, আশা করছি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর ফার্স্টেই তো বলেছি যে হাঁটতে হাঁটতে বিদেশ চলে এসেছি। আসলে কি বিদেশে এসেছি? অবশ্যই বিদেশে এসেছি। বাংলাদেশের মধ্যেও বিদেশ আছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং, আশা করছি লাস্ট পর্যন্ত দেখবেন। অনেক কিছু আছে আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার পেজটাকে এখনও লাইক ফলো করেননি, অবশ্যই লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তো দেখতে দেখতে চলে আসলাম রমনা পার্কে। রমনা পার্ক এখন সবাই চেনে, প্রায় অনেক মানুষের যাতায়াতই এখন রমনা পার্কে। রমনা পার্ক দেখতেই এখন বিদেশি একটা পার্কে পরিণত হয়েছে। চারপাশটা দেখতেই পাচ্ছেন, মানে বসন্ত আসবে আসবে, সব গাছের পাতাই যেন ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে আর নতুন পাতা গজানোর অপেক্ষায় আছে। অলমোস্ট অনেক বিদেশি পার্কে কিন্তু দেখতে এরকম লাগে, কিছুটা ক্লিন, পরিষ্কার আর সুন্দর। তাই আমিও বলেছি যে আমিও হাঁটতে হাঁটতে বিদেশে চলে এসেছি। আসলে বিদেশে না, এটা বাংলাদেশে। রমনা পার্কের এখন পরিস্থিতি এরকম, খুব ক্লিন আর খুব সুন্দর একটা ওয়েদার, আর মানুষও অনেক বেশি ইদানিং পার্কে, তাও খুব সুন্দর ছিমছাম পরিবেশ। এই ওয়েদারে কিন্তু হাঁটতে অনেক ভালো লাগে। এরকম একটা জায়গাতে মনে হচ্ছে যেন আমি বিদেশে চলে এসেছি, মানে আমার কাছে লাগে। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গিয়েছি এখন মূলত জাতীয় শিল্পকলা একাডেমিতে, কারণ সেখানে হচ্ছে পিঠা উৎসব। আর যেহেতু রমনা এসেছি তাই একদম সামনেই হচ্ছে শিল্পকলা একাডেমি, তাই ওখানেই চলে গেলাম কিছু পিঠা ট্রাই করতে, আর কিরকম কি আয়োজন করেছে সেটাই দেখার জন্য মূলত। ভেতরে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি ছিল না, তবে মোটামুটি ভিড় ছিল বলা চলে। আর বের হতে হতে যে এত ভিড় হবে কখনো কল্পনাও করিনি। যাই হোক, ভিতরে এন্ট্রি করলাম আর খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। প্রায় অনেক স্টল ছিল, আস্তে আস্তে ঘুরে ঘুরে সবগুলোই দেখা হবে। আর এই দিকে স্টেজ শো হবে একটু পর, সেটাও আমরা দেখব, ঠিক করে রেখেছি। আর এপাশে চলে আসলাম, এখানে দেখি হচ্ছে ডোসা বানানো হচ্ছে, দেন হাঁসের মাংস সেল করছে ওনারা। আর এই যে এখানে ছিটে পিঠা মেবি হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য, আরও অনেক কিছু সেল করছিল। আর এগুলো দেখতে দেখতে এই যে ভাবলাম যে আমিও হাঁসের মাংসটা ট্রাই করব, তাই দেখছিলাম যে কোথায় ঘরোয়া স্টাইলে রান্না করা আছে, এরকম কোনো স্টল আছে কি না। এই দিকেও সুন্দর সুন্দর পাকোড়া ভাজা হচ্ছিল, পাকোড়াটা নেই নি যেহেতু আগে খেয়েছি। তো এইখানে দেখলাম আন্টি খুব সুন্দর করে হচ্ছে হাঁসের মাংসটা রান্না করেছে, আর দেখেই মনে হচ্ছিল ঘরে রান্না করেছে। তাই ভাবলাম যে এই দোকান দিয়ে কেননা খাওয়া যাক হাঁসের মাংসটা। আর আমরা অর্ডার করে দিয়েছি, এক প্লেটে ছিল মেবি তিন পিস, আর একটা হাড্ডি ছিল, এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। আর একটা হচ্ছে চাপটি নিয়েছি, আর একটা চালের রুটি নিয়েছি, দুইটা ষাট টাকা। তো ফার্স্টে আমি দেখছিলাম ট্রাই করে যে কীরকম। সত্যি কথা হলো হাঁসের মাংসটা অনেক শক্ত ছিল, আমার ছিঁড়তে অনেক কষ্ট হয়েছে। তাই ফার্স্টে আমি হচ্ছে ঝোল দিয়ে ট্রাই করলাম। মোটামুটি হাঁসের মাংস যেরকম হয় সেরকমই, তবে একটু ফ্রেশ লাগছিল এই আর কি। আর এখানে আমি অনেক টানাটানি করেও ছিঁড়তে পারতেছিলাম না, অবশেষে রুটি ছিঁড়ে গেছে। তাই ভাবলাম রুটি দিয়ে ঝোলই খেয়ে ফেলি, কিন্তু কোনোভাবেই আমি হাঁসের মাংস ছিঁড়তে পারিনি, অনেক শক্ত ছিল। আর একটু কুক করলে হয়তো ভালো হতো। এনিওয়েজ, খাওয়া দাওয়া শেষ করে দেখি এদিকে মোমো স্টল আছে। মোমো হচ্ছে একশো টাকা করে পাঁচ পিস ছিল, মেলা অনুযায়ী এভারেজ ছিল টেস্ট। আচ্ছা, এখন মূলত আমি খুঁজছিলাম মন্ডির স্টল। ফেসবুকে অনেক দেখেছি যে মন্ডি নাকি অনেক মজা, তাই ভাবলাম মন্ডির স্টলটা কোথায়, আর অবশেষে খুঁজতে খুঁজতে পেয়েও গিয়েছি মন্ডির স্টলটা। এইখানে মন্ডির প্রত্যেকটা বাটি ওপেন ছিল, আর এটা দেখে আমার কাছে অনেক আনহাইজেনিক লাগছে। মানে কি দরকার আছে এই পুরো মেলাটা অনেক মানে মানুষ ধুলা বালি এভাবে খুলে না রাখলেও আমার কাছে মনে হয় ভালো হতো যদি ঢেকে রাখ। যাই হোক, ওইটা আমি আর ট্রাই করি নাই। এনিওয়েজ, এখানে কিন্তু আরও অনেক ধরনের পিঠা ছিল, অনেক ধরনের স্টল ছিল। তারপর আমি ভাবলাম যে একটু মিষ্টি কিছু ট্রাই করা যাক, এর জন্য হচ্ছে চুই পিঠা নিয়ে নিলাম। আশা করি চুই পিঠা সবাই চিনেন, এটা খেতে অনেক মজা ছিল। যাই হোক, এখন বসে পড়েছি মূলত অনুষ্ঠান দেখার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর মানুষও বাড়ছে, তো তাড়াতাড়ি করে বসে পড়লাম, কারণ পরেও কোনো চেয়ারও পাবো না। অলমোস্ট এখনই দেখা যাচ্ছে পুরো ভরপুর।
মানুষ দিয়ে।
যাই হোক, বাদাম নিয়ে নিলাম, বাদাম নিয়ে এখন মূলত অনুষ্ঠানটা এনজয় করব।
পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মোক গামলা কয়েক পিঠে, ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়।
কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস।
এনিওয়েজ, নাচ হয়, গান হয়, অনেক ধরনের কবিতা হয়, অনেক এনজয় করে আজকে এখন মূলত বের হয়ে যাচ্ছি মেলা থেকে। আর এলাকায় এসে আমার বোনের জন্য একটা কেক নিয়ে নিয়েছি, আর আমরা একটা কেক খেয়েছি, এটা খুব মজা ছিল। আর এই কেকটাই মূলত আমি আমার বোনের জন্য নিয়েছি। অ্যান্ড that's for today. আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।